গাইজ দেখেন কত বড় একটা তেলাপিয়া মাছ আমার বড়শিতে ধরা পড়েছে। আমি আজকে খুবই আনন্দিত যে আমাদের গ্রামের পুকুরে মাছ ধরে আমার বড়শিতে প্রথমেই একটি তেলাপিয়া মাছ আটকে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি এই মাছ ধরার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা। আর আমি মাছ ধরার জন্য প্রচুর টোপ ব্যবহার করি, সেজন্য আমার বড়শিতে নিয়মিতই মাছ ওঠে। আর এই পুকুরটা আমার খুব পরিচিত। আসলে এটাকে পুকুর বললে ভুল হবে, এটা একটা দিঘি। আমরা ছোটোবেলায় এই দিঘিতে অনেক গোসল করেছি, লাফালাফি, ঝাঁপ ধাপ দিয়েছি। আমাদের শৈশবটা কেটেছে আসলে এই গ্রামেই। আমাদের গ্রামের নাম ইউসুফপুর। এটা হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মধ্যে এই গ্রামটি, ইউসুফপুর গ্রাম। তো এই গ্রামের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। ছোটোবেলাটা বেড়ে ওঠা সে এই গ্রামের সাথেই আমার। তো গাইস, আশা করি আমাদের এই মাছ ধরার ভিডিওটা আপনাদের কাছে আজকে অনেক বেশি ভালো লাগবে, কারণ আমিও আজকে খুব এক্সাইটেড যে এমন একটা পুকুরের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে পেরেছি যে আসলে আমাদের ছোটোবেলাটা, বিশেষ করে এই পুকুরে গোসল করা, মাছ ধরা, ঝাঁপ ধাপ দেওয়া, সব কিছু মিলিয়ে আজকে একটা স্মৃতিচারণমূলক একটা ভিডিও হতে চলেছে আমার। তো দেখা যাক আজকে কি কি মাছ পাই এই দিঘিতে। শৈশবের স্মৃতিগুলা কার না ভালো লাগে বলেন? তা আমার কাছেও বেশ আনন্দের হতে চলেছে ভিডিওটা। প্রচুর মাছ ছিল একটা সময় এই পুকুরটাতে। এই দেখেন আরেকটা মাছ সুন্দরভাবে ধরা পড়েছে। দেখা যাক এটা কি মাছ। মোটামুটি বড় সড়ো একটা মাছই ধরা পড়েছে। তো গাইস, আমার কাছে আসলে মাছ ধরাটা একটা নেশা হয়ে গেছে আজকাল। নিয়মিত আমি মাছ ধরি আর স্মৃতিচারণ করার চেষ্টা করি যে আসলে আমার শৈশবের স্মৃতিগুলাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আসলে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ উঠেছে। আর আশেপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর।
公斤了呀，到底有 没有 两斤呢？
গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন।
不行，我现在 就得 回家称一下看一下。
ধন্যবাদ।
再见。